আলহামদুলিল্লাহ, মাদ্রাসা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন হাফিজিয়া মাদ্রাসা, রামনগর, চাটমোহর, পাবনা, আমার প্রিয় ভাই আলহাজ আব্দুর রহমান রিপন ভাইয়ের প্রতিষ্ঠিত মাদ্রাসা। তো এখানে আলহামদুলিল্লাহ মাঝে মধ্যে এসে মাগরিবের নামাজ আদায় করি। ছোট্ট ছোট্ট বাচ্চারা নামাজের ইমামতি করে, সলাতুল মাগরিবের নামাজ আদায় করে। আসলে আমাদের পৃথিবীর শ্রেষ্ঠ কালাম, কালামে রব্বানি, আখিরি কালাম কোরআন তেলাওয়াত করে সহি শুদ্ধভাবে। আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যে ফরজটা করেছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক, হে নবী আপনি কোরআন পড়েন। তো এখানে মাদ্রাসার ছাত্রদেরকে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষার যে একটা প্রতিষ্ঠান তৈরি করা হয়েছে, এটা এলাকাবাসীর জন্য একটা রহমত, এটা আমাদের জন্য একটা গৌরব। এবং একসময় আমরা এখানে থাকবো না, কিন্তু এই দিনই প্রতিষ্ঠানটা এখানে থাকবে। এখানে শত শত কোরআনের হাফেজ তৈরি হবে, আলেম তৈরি হবে। এর জন্য দেখা যাচ্ছে যে আমরা কবরে শুয়ে থাকবো, কিন্তু এখান থেকে আমরা একটা কোরআনের খেদমতের কারণে, এর সাথে থাকার কারণে কবর থেকে আমরা সোয়াব, নেক আমল পেতেই থাকবো। এজন্য এলাকাবাসীর প্রতি আহ্বান এবং যে যেখান থেকে যে অবস্থায় দেখছেন সকলের প্রতি আমাদের আহ্বান থাকবে যে দিনই প্রতিষ্ঠানগুলোকে আমাদের হৃদয়ের লালিত স্বপ্ন হিসাবে আমরা যেন লালন করতে পারি। আমার আব্দুর রহমান রিপন ভাই, আমার হাফেজ মোহাম্মদ নাইম ভাই অক্লান্ত পরিশ্রম করে, এবং আরও অনেক শিক্ষক আছে যারা ছাত্রদেরকে নিজের সন্তানের মতো করে লালন করতেছে, কোরআন শিখাচ্ছে। আমরা তো কত কিছু পৃথিবীতে শিখালাম, কত কিছুই না শিখাই, কত হাজার হাজার শত শত টাকা খরচ করে বিভিন্ন মাধ্যমে পড়াশোনা করায়, বিভিন্ন কিছু শিখাই, কিন্তু সর্বপ্রথম আমাদের সন্তানগুলোকে কোরআন শিক্ষা দেব। এ মাদ্রাসায় হোফাজের ট্রেনিংপ্রাপ্ত শিক্ষক রাখা হয়েছে। এখানে সমন্বয় করে আরবির পাশাপাশি এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি পড়ানো হচ্ছে। দক্ষ বিদগ্ধ শিক্ষক দ্বারা এখানে কোরআনের শিক্ষা দেওয়া হচ্ছে, জেনারেলের শিক্ষা দেওয়া হচ্ছে। তাই জন্য আমাদের সন্তানগুলোকে এই প্রতিষ্ঠানে আমরা ভর্তি করব এবং আমরা বিশেষ করে প্রতিষ্ঠানের দিকে নজর দিয়ে আমরা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিনই প্রতিষ্ঠানটা আমরা আমাদের নিজের একটা স্বপ্ন মনে করে আমরা লালন করব। আল্লাহ পাক যেন দিনই প্রতিষ্ঠান এই রামনগর মাদ্রাসা আব্দুল ইবনে আব্বাসকে আল্লাহ পাক যেন কিয়ামত পর্যন্ত কবুল করে, আল্লাহুম্মা আমিন। এবং আমরা সবাই বিশেষ করে আব্দুর রহমান রিপন ভাইয়ের জন্য দোয়া করব। এনার একটা হজ কাফেলা আছে, হাফসা হজ কাফেলা। ভাই প্রতিনিয়তই উমরার কাফেলা নিয়ে মক্কা মদিনায় জিয়ারত করতেছেন। তো যারা উমরা করার ইচ্ছুক, হজ করার ইচ্ছুক, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই হাফসা হজ কাফেলা ভাই প্রতিনিয়তই নিয়ে যাচ্ছে কাফেলা, ভাইয়ের কাফেলা প্রতি মাসেই দেখা যাচ্ছে যে ভাই কাফেলা নিয়ে যাচ্ছে। দিনী প্রতিষ্ঠানের পাশাপাশি ভাই দিনী আর একটা কাজে খেদমত করতেছে। আল্লাহ পাক যেন ভাইয়ের দীর্ঘ নেক হায়াত দান করে এবং দিনী প্রতিষ্ঠানটাকে যেন আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে, আল্লাহুম্মা আমিন।